ওই দেখো দেখো না,
কি রে,
দাঁড়াও দাঁড়াও, আমি চেয়ার থেকে পড়েই যাচ্ছে। কি হয়েছে? আবার কি দেখছি? ফোন দেখছে, দেখো
এবার ফোনটাকে গালে থাপ্পড় মেরে কাটবে।
ফোন কাটবে। কি বলছে মা দেখো, মা আলু দাও, হাতে আলু দেখছে।
হুম, জানে।
ছোট দাও।
ওই যে আরো দুটো তিনটে এসছে, দুটো তিনটে এসছে।
ওলে বাবা লে, ওলে বাবা লে, এ আর একটু ছোট নেই? এটাকে কেটে দেবো? বিস্কুট দাও তাহলে ছোটটাকে একটা। এটা একটা এসেছে আর এটা একটা এসেছে। মা বিস্কুট দাও এনে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
বজরং বলি
শনি মঙ্গলবার বজরংবলী এসছে। বিস্কুট দেবে না কলা? কলা দাও ছোটটাকে একটা কলা দাও।
ছোটটাকে না ছাড়িয়ে দিস না,
শাড়ি দেবো? আরে ওরে এ মা মা ঢুকে গেছে। আচ্ছা মা গো মা গো মা গো, ঢুকে গেছে গো। ই মা,
ও তো দেখেইনি, বুঝতে পারিনি।
ও বুঝতে, আমার বুক ধরপড় ধরপড় করছে, ছোটটা ঢুকে গেছে। ও আসলে এটা এত সরু, তা ও নিজে এত ছোট।
হুম, সরু কিন্তু ওটা।
দেখছে দেখো, ভাত খাবে?
দাঁড়া দাঁড়া,
একটা পেপার দাও তাহলে ভাতটা দিয়ে দিই। ও এসে চব্য চষ্ট করে দিল আমার।
হ্যাঁ দিয়েছি তাহলে।
খাচ্ছে?
ও দেখছে দেখ।
সরো, দেখতে পাচ্ছি না আমি, সরো, খোলো। খাচ্ছে?
না না, ওই যে কলাটাকে।
খেয়েছে না খায়নি? আলুটায় ও আয়, তুই আবার ঢুকে যাবি, তুই বেরো এখান থেকে। ঢুকে গিয়ে নিজেই রাস্তা চিনতে পারবে না, দিয়ে নিজেই কু কু করছে।
অনু অনু অনু।
ওই দেখো ওই দেখো আলুটা বাচ্ছে দেখো, দেখেছো?
হ্যাঁ,
ভাত খাবে না।
ঝাল লাগবে তো, পেঁয়াজ আছে নাকি দেখলো, বুঝতে পেরেছিস? মাছ, হ্যাঁ না, মাছের মাছের কোনো গন্ধ আসছে কিনা দেখলো আগে, বুঝতে পেরেছিস?
পেঁয়াজ তো নেই, আজকে শনিবার বজরংবলী।
দেবো তরকারি দেবো?
এ মা এ ঢুকে যাবে, ভয় লাগে আমার।
হ্যাঁ, ওই দেখ, ও মা খাবে না।
ঝিঙে খাবে এবার, ওই ভাত লেগে আছে, খাবে না। আলু খেলো শুধু, শুধু আলু খাচ্ছে, ঝিঙেটা খেলো না। ওই দেখো আগে শুঁকছে, দেখেছো?
ওটা পটল কানা
পটল। ওই দেখো ওই দেখো ওই দেখো ঝিঙে নিয়েছে ও।
পোস্ত রে, পোস্ত, ওটা পটল পোস্ত।
পটল পোস্ত।
হ্যাঁ, তোরা ভালোবাসিস তো খা।
বাবা যদি দেখে না এই ভিডিওটা, বলবে এই তোমরা পুষছো ওপরে আমার ছাদে, এটাই নষ্ট করছে, এখান থেকে আলুগুলোকে দাও।
খাবি? ওই ভাতটা খা আগে।
মা আবার বেছে বেছে দিচ্ছে।
তাহলে দেবো, আর না খেলে পরে নষ্ট করতে দেবো না। ওই দেখ আলুটা বেঁচে খাচ্ছে।
ভাতগুলো খায় না, না খাক বাবা, ওইটুকু খাচ্ছে।
ভাত খেলে পরে মোটা হয়ে যাবি তো আমাদের মতো, উঠতে পারবি না তাহলে।
ইস, দৌড়তে পারবে না নাকি?
লাফ দিয়ে এইখানে নামবে ওখানে নামবে।
তাহলে ওরা স্যালাড খায় শুধু, পটেটো, পটাটো স্যালাড।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছো? কি বলছো?
আর বাড়ির মালিক একবারে আমাকে ঝেঁটা মারবে,
কি প্রত্যেক দিন আসবি আমি দেবো?
আসবি আমি দেব, আর বাড়ির কর্তা আমাকে ঝেঁটা মারবে, বলবে যে
ওরা ভাতটা খাচ্ছে না তো।
হ্যাঁ খেয়েছে বড়টা।
বড়টা ভাত খেয়েছে?
হুম,
ওই একটুখানি সবজি খেয়েছে।
ওই একটুখানি খেয়েছে, ডাল টাল দিয়ে মাখানো তো।
ছোটটা দেখো, ওই ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে পালালো।
বাবা
কোথায়?
ওই যে জানলাতে এসেছিল, ওই দেখ এবার ঢুকে যাবে,
ওই দেখ, ওই দেখ, ওই ছোটটা তো ঢুকতে পারে, ওই দেখো ঢুকছে, দেখেছো?
ওই দেখ।
কিছু একটা বার করে নিচ্ছে, ওই দেখো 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 দেখো, ওই ওই দেখো নিয়ে নিল, চলে গেল।
হ্যাঁ বিস্কুট বোধহয় ওরাই দিচ্ছে।
হ্যাঁ, ওরা দিল হয়তো ওই জন্য।